আমরা সিসিটিভির ফুটেজের অভাবে খুব বেশি অগ্রগতি করতে পারি নাই। আবার আরেকটা বিষয় হলো যে মোহাম্মদপুরে তো বেশ কিছু এলাকা আছে খুবই সমৃদ্ধ উন্নত, আর কিছু এলাকা আছে বস্তি এলাকা। তারপরে সমৃদ্ধ এলাকাতেও আপনার সন্ধ্যার পরে লাইট নাই, অন্ধকার থাকে, ফলে অপরাধীদের জন্য অপরাধ করাটা সহজ হয়ে থাকে। তো আমরা এই মর্মান্তিক দুর্ঘটনার নিঃসন্দেহে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে যিনি অভিযুক্ত এবং যিনি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাকে ধরতে সক্ষম হব ইনশাল্লাহ। আমাদের বেশ কিছু অগ্রগতি আছে। পাশাপাশি আমরা যাতে অতি ভবিষ্যতে এরকম দুর্ঘটনা গৃহকর্মী তাদের সবসময় ভোটার আইডি কার্ড বা আমরা কিন্তু ওই যে ভাড়াটিয়া যাদের তাদের একটা ফর্মও দিয়ে রাখি, এই ফর্মগুলো দিতে অনেক অনীহা প্রকাশ করেন, এটা যাতে আমাদের দেন। মানে দিন শেষে আমরা কিন্তু স্বল্প পুলিশ নিয়ে বৃহৎ সংখ্যক মানুষের সেবা দিই। তো সবাই যদি এগিয়ে আসেন তাহলে আমরা এইরকম ধরনের একটা মর্মান্তিক ঘটনা থেকে, দুর্ঘটনা থেকে, নিহত ঘটনা বের হতে পারবো। সুরতহাল রিপোর্টে খুবই এটা মানে বিভৎস একটা ঘটনা। আপনি জানেন যে যিনি নিহত মানে আম্মা, যিনি মা, তার শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং যিনি মেয়ে তার শরীরে ছয়টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং যিনি মা অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার নাম হচ্ছে লাইলা আফরোজ, তার বয়স হচ্ছে আটচল্লিশ, স্বামীর নাম হচ্ছে এ জেড আজিজুল ইসলাম, তার শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তিনি ওই বাসাতেই মারা গেছেন। আর যিনি মেয়ে নাফিজা লাওয়াল, তার বয়স মাত্র পনেরো বছর, তিনি একজন শিক্ষার্থী, তো তার শরীরে ছয়টা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং তাকে হসপিটালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। বলি দায়িত্বশীল জায়গা থেকে কোনো বিষয় আমি ইয়ার থেকে ধারণা থেকে বলতে পারি না, এটা আসলে ঠিক হয় না। কারণ আমি দেখা গেল এখন একটা কথা বললাম, তদন্ত শেষে আরো রকম বের হলো, তাহলে আমার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। তো এই কারণে আমরা যতটুকু পেয়েছি, যতটুকু আমাদের পোস্টমর্টম রিপোর্ট যেটা আসবে সেখান থেকে তো আমরা স্পেসিফিকলি আপনাদের বলতেই পারবো। আর যেটা আমরা ইনকোয়েস্ট করেছি প্রাইমারিলি যত, সেটা তো আপনাদের বললামই। আমরা যে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র সেটা পেয়েছি, আপনাদের সে ছবিটাও আপনাদের দেখানো হয়েছে এবং ওইখানে আসামির ফেলে যাওয়া যে বিভিন্ন উপকরণ যেটা আমরা বিশ্লেষণ করে বা রাসায়নিক পরীক্ষার মাধ্যমে তাকে ধরাটা সহজ হবে, সেটা কিন্তু পিবিআই এবং সিআইডি এসে তারা স্যাম্পল কালেকশন করে নিয়ে গেছেন। ফলে আমাদের ব্যাকগ্রাউন্ডের মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু আসামি ধরাটা বাকি। না, এখন আমরা তদন্তের স্বার্থে কিছুই প্রকাশ করতে চাচ্ছি না, অনেক কিছু আমরা এগিয়ে গেছি, কারণ সেক্ষেত্রে হয়তো আসামি যদি এক্সপার্ট হন আমাদের এটা শুনলে হয়তো তিনি আরও সতর্ক হতে পারেন। আমরা অনেক দূর এগিয়ে গেছি, ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফলাফল দিতে চাচ্ছি আসামিকে ধরে। আমরা যেটা ধারণা করতেছি এবং পারিপার্শ্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে এবং বাদী যিনি বাদী হয়েছেন অর্থাৎ নিহতের বাবা এবং স্বামী, তাদের সাথে কথা বলে যেটা জানলাম যে হত্যাকাণ্ডের পরে এই যে পোশাকটা পরে মানে স্কুল ড্রেসটা পরে চলে গেছে, এটা হচ্ছে যে নিহত ওই মেয়ের ড্রেস। হ্যাঁ, আর দেখবেন উনি যখন ঢুকছেন তখন কিন্তু ওনার কোনো ব্যাগ ট্যাগ ছিল না কাঁধে, কিন্তু যখন বের হচ্ছে তার পিঠে কিন্তু একটা ব্যাগ। না, দারোয়ান জিজ্ঞাসা করেছিল যে কোথায় বা সিকিউরিটি গার্ড আছে, তাদের ঘটনার মাধ্যমে হত্যাকাণ্ডের মাধ্যমে একটা এলো, সে কিন্তু তখনও বোরকা পরা ছিল, পুরো মুখ লাগানো, কোনো চেহারা দেখে নাই।
এটা একটা দারোয়ান করি, কারণ একজন অপরিচিত লোক ঢুকতেছে, তার চেহারা দারোয়ান দেখলো না, সিসিটিভিতে আসলো না, এটা তো একটা প্রশ্ন করা উচিত ছিল দারোয়ানের বা ওইখানে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে বা ম্যানেজারের। তো এটা থেকে আমরা কর্মক্ষেত্রে চলে যাই। তো আমাদের কিন্তু অনেক আমরা সচেতন করি যেভাবে অপরিচিত কেউ থাকলে তার নাম ঠিক রাখা যায়, তাহলে কিন্তু সে একটা মানসিক ভয়ের মধ্যে থাকে যে আমি অন্যায় করলে তো আমার সব কিছু রাখা আছে নিচে, আমাকে তো ধরাটা সহজ হবে। এই ক্ষেত্রে এটা কিছুই হয় নাই, মানে এই যে গত চার দিন যে এই মহিলা ধারাবাহিকভাবে এই বাসায় ঢুকে হয় নাই এবং তারাও জিজ্ঞাসা করে কোথায় থেকে আসলো, কি কাজ করে, স্ত্রী এবং মেয়ে মারা গেছে, এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। শোক কামনা করি এবং তার জন্য আমার নাটোরের, ফলে এমনিতে আমাদের একটু তদন্তের স্বার্থে পরবর্তীতে জিজ্ঞাসা করে জানতে পারবো। একজনের নামে দেওয়া হয়েছে, তাও এটা বলা হয়েছে কথিত গৃহকর্মী আয়শা, মানে হয়তো মিথ্যার আশ্রয় নিতে পারে। আমরা যখন সব জানতে পারবো আপনাদের একদম ডিটেলস সঙ্গে ঘটনা এর যে সাইজ, আমার ধারণা এটা তারা নিয়ে যেতে পারে, বাসা বাড়িতে থাকে না। দায়িত্বশীল জায়গা থেকে দশ রকম চিন্তা আসে যে এই কারণে হতে পারে, শত্রুতা থেকে হতে, এই এটা আমরা আলো মানে নিজেরা আলোচনা করি, তারপর ওই হ্যাঁ আমরা দারোয়ানকে কালকে এই বাসায় গিয়ে এরকম জিজ্ঞাসা করছে যে আপনার বাসায় কোনো কাজ কাজ আছে, তখন সাতটায় ওনাদের সাথে যোগাযোগ।